রঞ্জনা নদী তীরে চন্দনী গাঁয়ে বড় মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজকাটা ভক্ত কুকুর, আর আছে একতারা বক্ষেতে ধরা, গুনগুন গান গায় গুঞ্জন স্বরে। গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন। সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব উঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে। ভঞ্জের পিসি তাই সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। চিড়ে মুড়কিতে তার ভরি দেন ঝুলি, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, মহাজনী নৌকায় ঘাট যায় ভরে। হাঁকাহাঁকি ঠেলাঠেলি মহাশোর গোল, পশ্চিমী মাল্লার বাজায় মাদল। বোঝা নিয়ে মন্থর চলে গরু গাড়ি, চাকাগুলো ক্রন্দন করে ডাক ছাড়ি। কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠে গান আগমনী। সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনা রোদ্দুরে। স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা, পূজার ছুটির দল লোকজন মেলা। এলো দূর দেশ হতে বৎসর পরে, ফিরে আসে যে যাহার আপন ঘরে। জাহাজের ছাদে ভিড় নানা লোকে নানা মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা ঠেসাঠেসি করে। তারই মাঝে হরেরাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। বোঝা আছে কত শত বাক্স কত রূপ, টিন বেত চামড়ার পুঁটলির স্তূপ। থলি ঝুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা সবজিতে ভরা, গায়ে রেশমের জামা কোমরে চাদর বাঁধা। চণ্ডী অবিনাশ কলিকাতা হতে আসে, বঙ্কু শ্যামদাস অম্বিকা অক্ষয় নূতন চীনের জুতো করে মশমশ, মেরে কনুইয়ের গোঁতা ভিড় ঠেলে আগে চলে, হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কারো সরু এক ছড়ি। সবেগে ধুলায় ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাঁশি, কে পড়ে কাহার ঘাড়ে, সবাই সবার আগে যেতে চায় চলে, ঠেলাঠেলি বকাবকি। শিশু মার কোলে চিৎকার স্বরে কাঁদে, গড় গড় করে নোঙর ডুবিল জলে, শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। কুলি কুলি ডাক পড়ে ডাঙা হতে মুটে, দুদ্দার করে এলো দলে দলে ছুটে। তীরে বাজাইয়া হাঁড়ি গাইছে ভজন অন্ধ বেণী। যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে, নাম ধরে ডাকে, খুঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে। চলিল গরুর গাড়ি, চলে পালকি ডুলি, স্যাকরার গাড়ির ঘোড়া উড়াইল ধুলি।
সূর্য গেল অস্তাচলে, আধার ঘনালো, হেথা হোথা কেরোসিনের লণ্ঠনের আলো। দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে, মাথায় বোঝা নিয়ে মোটেরা চলিছে। শূন্য হয়ে গেল তীর, আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে, দূরে বাঁশবনে শেয়াল উঠিল ডেকে, মুদির দোকানে টিমটিম করে দীপ জ্বলে একখানে।